তো ওকে মানে ও তো মোবাইলে আমার সাথেই কথা বলতেছিল, এমন সময় হঠাৎ করে তাকে বলছে এপাশে চলেন, কয়েকজন বলছে, দুই দুইজন পিছনে ছিল, একজন নাকি সামনে ছিল যে এদিকে চলেন। এরকম হওয়ার পরে তাকে গাড়ির কাছে নিয়ে যাওয়ার পরে তাকে গাড়িতে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়।
হুম।
তো র্যাব অফিসে থাকাকালীন আমাদের এক কাছে একটা আননোন নাম্বারে কল আসে যে আসি আসাদুজ্জামান আসিফকে রক্তাক্ত অবস্থায় পাবনা ঈশ্বরদীতে পাওয়া গেছে, রেলওয়ে থানা স্বাস্থ্য কমপ্লেক্সে। ওনার পরিচয় দেয় যে এস আই ইব্রাহিম দিয়ে। জি জি, আমরা চট্টগ্রাম কাস্টম হাউসে থাকি, কাস্টম বন্দর এলাকায় থাকি।
হুম।
আমাদের সুবাদে আমার ভাই চট্টগ্রাম আসে, সে পটিয়া জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় পড়ালেখা করে গত চার বছর ধরে।
জি।
গত এগারো জুন সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে তার নিখোঁজের সংবাদ পাই।
হুম।
এটার আগে একটা ঘটনা ঘটছে যে মানে বারো তারিখ, বারো তারিখ হচ্ছে বুধবার, তার মাদ্রাসা ছুটি হয়ে আমার এখানে আসার কথা ছিল।
হুম।
আমাদের আজকের টিকিট ছিল বিকেল সাড়ে পাঁচটায় গাড়ি ছিল, শ্যামলী গাড়ি, তার সহ টিকিট ছিল আমাদের একসাথে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
হুম। হুম।
এজন্য আমি তাকে এগারো তারিখ বিকেল ছয়টার দিকে আমি কল দিই, আনুমানিক সাড়ে ছয়টা কল দিয়ে তার সাথে সালাম বিনিময় হওয়ার পরে কথা হয়। শুধু কেমন আছে এটুকু জিজ্ঞাসা করার পরে আমি তাকে জিজ্ঞাসা করছি মাদ্রাসা কালকে কখন ছুটি দিবে, আমার এখানে কখন আসবি। এই কথার আমি কোনো জবাব না পেয়ে তার মোবাইল কেটে যায়।
হুম। হুম।
তো আমি আমার ভাবনা ছিল যে তার হুজুর সামনে ছিল বা কোনো কারণে মোবাইল কেটে দিছে, পরে আমার সাথে কন্ট্যাক্ট করবে।
হুম।
এটা হচ্ছে মাগরিবের বা মাগরিবের আগের ঘটনা। মাগরিবের নামাজের পর আমাদের কাছে সংবাদ আসে যে আসিফকে সাদা পোশাকধারী কতগুলো মানুষ নিয়ে গেছে, উঠায় নিছে, তাদের অস্ত্র ছিল তাদের কাছে। প্রত্যক্ষদর্শীরা যারা বলছে, আমরা দুদিন গেছি যেখানে ঘটনাটা ঘটছে, বুধবার বারো তারিখ গেছি এবং আজকে চোদ্দ চোদ্দ তারিখ আজকেও গেছিলাম সেখানে।
হুম।
আমাদের সাথে সাংবাদিক ছিলেন, কালের কণ্ঠের সাংবাদিক কাউসার আলম ভাই, উনি ছিলেন আমাদের সাথে।
হুম। হুম।
ওইখানকার স্থানীয় আরেক সাংবাদিক বিকাশ চন্দ্র, উনিও আমাদের সাথে ছিলেন।
হুম।
ওনারা প্রশ্ন করে যে উত্তর পেয়েছেন যে ঘটনার দিন দুই থেকে আড়াই ঘন্টা আগে গাড়ি এসে অপেক্ষা করে, গাড়ি এসে অপেক্ষা করে, র্যাবের গাড়ি এসে অপেক্ষা করে রাস্তার ধারে।
হুম।
আর এমনি একটি
না, সাদা পোশাকে তুলে নেওয়া হচ্ছে বলা হচ্ছে, আবার র্যাবের গাড়ি কিভাবে হলো? সাদা পোশাক মানে তো যে সেখানে।
না না আগে না, আমি একটু বলি ঘটনাটা, পরেকারটা আগে বলে ফেলছি। কালো হাইয়েস গাড়ি, সেটা স্কুলের ওই শিফাতলি প্রাথমিক বিদ্যালয় আছে মাদ্রাসার পাশে, সেখানে সে টিউশনি করায়।
হুম। হুম।
ওইখান থেকে রাস্তায় উঠার সময় তাকে ওই ওইখানে গাড়ি ছিল দুই ঘন্টা আগে থেকে, স্থানীয়দের কথা।
হুম।
এই দুই ঘন্টা আগে থেকে ছিল এবং দুই দশ বারো জন ছিল, জি, দুই দুজন দুজন করে একটু পর পর স্থান নিয়েছিলেন তারা।
নর্মাল সিভিক গাড়ি ছিল। হুম। হুম।
ও ও যখন টিউশনি থেকে বের হয় ঠিক তত ওই সময় আমি কথা বলছিলাম তার সাথে মোবাইলে। স্থানীয়রা এটাই বলে যে ও মোবাইলে কার সাথে যেন কথা বলতেছিল। তো আমার সাথে কথা বলার সময় ফোন কেটে যায়।
হুম।
তখনই নাকি তাকে তুলে পিছন থেকে দুইজন আহ, তাকে গতি প্রতিরোধ করে যে এ পাশে হাঁটেন, সে তো মোবাইল কানেই ছিল, এরকম করে তাকে তুলে নেওয়া যায় হয়।
হুম। হুম।
তো উনারা দেখছেন, প্রত্যক্ষদর্শীরা দেখছেন যে তাদের কাছে হ্যান্ডকাপ ছিল এবং অস্ত্র ছিল।
মানে যারা নিয়ে গেছে তাদের সাদা পোশাকধারী যারা ছিল তাদের কাছে হ্যান্ডকাফ এবং অস্ত্র ছিল, এটা প্রত্যক্ষদর্শীরা দেখেছে।
এইখান থেকে জি জি জি, অস্ত্র ছিল, জি দেখেছেন।
হুম। হুম।
হাফ কিলোমিটার এই গাড়িতে নিয়ে যাওয়া হয়েছে তাকে। নিয়ে যাওয়ার পরে এখান থেকে এক রিক্সাওয়ালা, এই যে মাদ্রাসার ছাত্রকে তুলে নিছে, এক রিক্সাওয়ালা গেছে পিছে।
হ্যাঁ, তাকে তুলে নিয়ে যাওয়ার সময় কি সে কি কোনোভাবেই তাকে কোনো কিছু জিজ্ঞাসা করেনি, এসে তুলে নিয়ে গেছে আর মানুষও তাকিয়ে রয়েছিল, সে কি কোনোভাবে না মানে যাওয়া না যাওয়ার ক্ষেত্রে কোনো জোরাজুরি করেনি?
মানুষ, ওরা প্রত্যক্ষদর্শীরা প্রত্যক্ষদর্শীরা বলছে আমরা আতঙ্কে ছিলাম, যেহেতু এরকম মানুষ আহ দুই আড়াই ঘন্টা থেকে অপেক্ষা করতেছে, তাদের কাছে অস্ত্র দেখছে, এরকম আতঙ্কে ছিল। তারা জিজ্ঞাসাও করছে যে আপনারা কি কাউকে খুঁজছেন, আমরা এলাকার মানুষ, আমাদেরকে বলেন, আমরা নাম ঠিকানা দিব, যে কাউকে খুঁজছেন কিনা।
হুম।
তো উনারা কোনো কিছু কথা বলে নাই, শুধু বলছে যে আমরা আইনের লোক, এতটুকু বলছে, প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে।
হুম। হুম। হুম।
তো ওকে মানে ও তো মোবাইলে আমার সাথেই কথা বলতেছিল, এমন সময় হঠাৎ করে তাকে বলছে এপাশে চলেন, কয়েকজন বলছে, দুই দুইজন পিছনে ছিল, একজন নাকি সামনে ছিল যে এদিকে চলেন। এরকম হওয়ার পরে তাকে গাড়ির কাছে নিয়ে যাওয়ার পরে তাকে গাড়িতে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়।
হুম। হুম।
এখানে এস আলম, একটা এস আলম গ্রুপ যে আছে, ওই এস আলম একটা স্কুল, সরকারি একটা স্কুল আছে, ওই স্কুলের ওখানে ওই রিক্সাওয়ালা যেটা দেখছেন, এখান থেকে রিক্সা পিছন দিকে পিছন পিছন যাওয়ার পথে দেখছেন যে এই গাড়ি থেকে তাকে র্যাবের গাড়িতে তুলে দেওয়া হয়, র্যাব সেভেন এর গাড়িতে।
রিক্সাওয়ালা ওই যারা তুলে নিয়ে গেছে তাদের পেছন পেছন গিয়েছিল।
জি, ওই গাড়ির পিছনে গিয়েছিল, যে এরকম একটা মাদ্রাসার স্টুডেন্ট হয়তো তার গন্তব্যস্থল ছিল ওদিকে, মানে পিছনে গিয়েছিল, দেখছিলেন যে তাকে এই গাড়ি থেকে ওই গাড়িতে স্থানান্তর করা হয়, র্যাব সেভেন এর গাড়িতে।
হুম। আচ্ছা।
এতটুকু জানার পরে আহ, কিছুক্ষণ পরে আমাদের পরিবারের কাছে খবর আসে যে সে তাকে তুলে নেওয়া হয়ে গেছে।
হুম।
তারপরে আমরা এগারো তারিখ যতদূর সম্ভব মৌখিকভাবে আমরা থানায় জানানোর চেষ্টা করি।
হুম।
আর বারো তারিখ আমরা সকালে সেখানে পৌঁছাই, মাদ্রাসা পৌঁছাই, মাদ্রাসা এবং ঘটনাস্থলেও পৌঁছাই।
হুম।
পৌঁছায় আমরা পটিয়া থানায় একটা জিডি করি।
হুম।
পটিয়া থানায় জিডি করি। আমাদের জিডি নাম্বার হচ্ছে ছয়শো আটত্রিশ, পটিয়া থানার জিডি নাম্বার ছয়শো আটত্রিশ।
হুম। না, কিন্তু আপনারা পুলিশের কাছে গেছেন কিনা?
এটার
আপনারা জিডি করেছেন তো পরে, কিন্তু পুলিশের কাছে গিয়ে এই সম্পর্কে কথা বলেছেন কিনা, পুলিশ কি রেসপন্স?
জি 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 মাদ্রাসা কর্তৃপক্ষ যারা, মাদ্রাসা কর্তৃপক্ষ নিখোঁজ হওয়ার পরে মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে থানায়, ওনারা আমরা জিডি করব যে এরকম তথ্য দেওয়ার আগে ওনাদের কাছে তথ্য গেছে যে আসাদুজ্জামান আসিফ নামে নিখোঁজ, এবং তাদের কাছে ছবিও ছিল।
হুম।
ওই ওসি স্যার আমাকে দেখাইছেন আমি বলার আগেই যে আপনারা কি ইনাকে খুঁজছেন?
হুম।
জি স্যার। বলছে আমাদের কাছে নিউজ আসছে রাত্রেই, আমরা রাত থেকে চেষ্টা চালাচ্ছি।
হুম।
জি, এতটুকু এতটুকু হওয়ার পরে তারপরে আমরা তো জিডি করে চলে আসি, ফেরত চলে আসি। এগারো তারিখ বা বারো তারিখ জিডি করি, তেরো তারিখ কোনো খোঁজ পাই নাই। চোদ্দ তারিখ আজকে আবার আমরা সেখানে যাই, সন্ধ্যা পর্যন্ত আমরা কোনো কিছু খবর পাই নাই।
হুম। মানে এই এ ফাঁকে আপনারা আর কোনো বাহিনীর সাথে কথা বলেছেন, র্যাবের সাথে কথা বলেছেন কিনা?
জি জি, বারো তারিখ, বারো তারিখ দুপুর বারোটায় আমরা র্যাব সেভেন অফিসে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম র্যাব সেভেন অফিসে গিয়েছিলাম যে আমরা এরকম একটা নিখোঁজ অভিযোগ নিয়ে আসছি।
হুম। হুম।
তো বলছে আমাদের কাছে লিখিত অভিযোগ দেন।
হুম।
সেখানে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে র্যাব অধিনায়ক র্যাব সেভেন বরাবর।
হুম।
সেখানে আমরা জিডির ফটোকপি সহ তাদেরকে এক কপি ছবি সহ সেখানে দিই। তো তারা সেটা রিসিভ রিসিভ করেন।
হুম।
এবং ওই সময়ে আমাদের কাছে একটা আননোন,
কি বলেছে ততক্ষণ পর্যন্ত তাদের কাছে এমন কোনো খোঁজ ছিল কিনা, মানে তারা রিসিভ করেছে আপনারা?
না তারা কিছু জান না, এই ব্যাপারে আমাদেরকে কোনো কিছুই বলে নাই, কোনো তথ্য দেয় নাই। তারপরেও আমাদের আমার র্যাব সেভেন এর
তারা কি বলে, মানে তারা জানে না বলেছে, তাদের স্টেটমেন্ট মানে ইয়েটা কি ছিল, রেসপন্সটা কি ছিল, তারা এই সম্পর্কে কিছু জানে না নাকি বলেছে?
না, তারা এক পুরো পুরো আননোন, তারা পুরো আননোন। এই বিষয়ে আমরা দেখতেছি আপনারা অভিযোগ করছেন, আমরা দেখব, এটাই বলেছেন তাৎক্ষণিক।
আচ্ছা।
তো র্যাব অফিসে থাকাকালীন আমাদের কাছে একটা আননোন নাম্বারে কল আসে যে আসি আসাদুজ্জামান আসিফকে রক্তাক্ত অবস্থায় পাবনা ঈশ্বরদীতে পাওয়া গেছে, রেলওয়ে থানা স্বাস্থ্য কমপ্লেক্সে। ওনার পরিচয় দেয় যে এসআই ইব্রাহিম দিয়ে, এসআই ইব্রাহিম দিয়ে পরিচয় দিয়ে আমাদের কাছে এরকম বলে যে ওনার ব্লাড লাগবে, আশঙ্কাজনক অবস্থায় আছে।
আচ্ছা।
তো আমরা তাকে বলছি যে আমাদের লোক আছে সেখানে যাবে, আপনি কোথায় আছেন আপনার অ্যাড্রেসটা দেন। তো উনি আমাদের সাথে যোগাযোগ দুই একবার কল দেওয়ার পর যোগাযোগ করে না।
হুম।
তখন উনি ওই স্যারেরাই বলল যে এটা প্রতারক চক্র হতে পারে। উনারা আবার নাম্বার ট্রেস করছে, নাম্বার ট্রেস করে দেখছে যে না এসআই ইব্রাহিম দিয়ে সেভ করা।
হুম।
তখন র্যাব সেভেন এর একজন কর্মকর্তা শফিক স্যার, শফিক নাম, উনি ট্রেস করলেন, দেখলেন যে এসআই ইব্রাহিম দেওয়া, উনি পরিচয় দিলেন সাথে সাথে যে আমি র্যাব সেভেন থেকে বলছি। তাৎক্ষণিক সেই লাইনটা কেটে যায়।
আচ্ছা।
পরে আরেকবার কল দেয় স্যার, বলছে আমি রানিং এ আছি, পরে কথা বলবো।
ও,
ওই ব্যক্তি বলে যে আমাদের আননোন নাম্বারে যে আমাদের কাছে কল আসছিল।
মানে ওই ইব্রাহিম সাহেব একবার কল দিয়ে বলেছে সে কোথায় আছে বললেন, কোন জেলায় পাওয়া গেছে?
পাবনা ঈশ্বরদী রেলওয়ে থানা স্বাস্থ্য কমপ্লেক্স।
পাবনা ঈশ্বরদীতে পালা পা- পাওয়া গেছে, রক্তাক্ত অবস্থায় হসপিটালে আছে, টাকা লাগবে। আহ আপনাকে শুনতে পাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে আহ, তার বিদ্যুৎ জনিত কারণে আহ, সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি তাকে অন্ধকার দেখতে পাচ্ছি। আমার সাথে কথা বলছিলেন আসিফের বোন, আসিফের বোন এবং আসিফের মা, তারা দুজন আমার সাথে যুক্ত ছিলেন এতক্ষণ, কিন্তু শোনা শুনতে পাচ্ছেন আমাকে?
সম্ভবত ওদের ওখানে বিদ্যুৎ চলে গিয়েছে।
ওরা কোথায় থেকে? ওরা তো যুক্ত হয়েছে চট্টগ্রাম থেকে, রাইট?
জি জি।
আর আপনারা পঞ্চগড় থেকে? আপনারা কি পঞ্চগড় থেকে? আমার কথা শুনতে পাচ্ছেন?
জি জি, আমরা পঞ্চগড় থেকে শুনতে পাচ্ছি।
তারা আবার যুক্ত হয়েছে, ঠিক আছে, যুক্ত হয়েছে। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন, আমরা আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এই ঘটনার মধ্যে, আরো অনেক টুইস্ট আছে, আপনারা একটু জি জি বিদ্যুৎ চলে গেছে, এখন বলুন, বলুন, জি বলুন।
দুঃখিত স্যার, এই যে বিদ্যুৎ চলে গেছিলেন। তো উনি তখন যখন র্যাব পরিচয় দিয়েছিলেন যে আমি র্যাব সেভেন অফিস থেকে বলছি, তখন লাইন কেটে যাওয়ার পর আমাদেরকে বলছে, আমরা দুইজন ছিলাম আমার হাজবেন্ড সহ, যে আপনাদের নাম্বার থেকে কল দেন কি বলে।
হুম
তো তখন আমরা দুই নাম্বার থেকে কল দেই, উনি কোনো রেসপন্স করে না ওনার পক্ষ থেকে। তাৎক্ষণিক ওইখানে আমাদের এক আমার হাজবেন্ডের কলিগের একজন ছিল নিকট আত্মীয়, ওইখানে আমরা ওই ঘটনাস্থল যেটা বলছে যে পাবনা ঈশ্বরদী রেলওয়ে থানা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠাই এবং ওই নাম্বার দেই।
হুম হুম
উনি ওইখানে গিয়ে দেখে যে ওইখানে কোনো এরকম আহত ব্যক্তি নাই, নিখোঁজ বা যেরকম এরকম কোনো ব্যক্তিকে পাওয়া যায় না, এবং ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন,
হুম
ওনার সাথে আর কোনো রকম যোগাযোগ করা সম্ভব হয় না। আমি তাৎক্ষণিক আমাদের ওই পটিয়া থানায় যে জিডি করছি সেখানকার S I sir, S I Akram Hossain স্যারকে নাম্বারটা পাঠাই। উনি তাৎক্ষণিক বলে যে এটা প্রতারক।
হুম এটা প্রতারক, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে তার কন্ট্যাক্ট নাম্বার আরেকজনের অফিসারের কাছে আছে, সেই নাম্বার র্যাবেরই একজন সদস্যের, সেটা তো পাওয়া গেছে। আপনি তো বললেন যে র্যাবের সদস্য সেখানে তার নামও সেখানে ছিল, ইব্রাহিম নাম,
এসআই এসআই ইব্রাহিম ছিলেন, ওই নাম ওই মোবাইল নাম্বারে এখানে ট্রু কলারে আসছে এসআই ইব্রাহিম। কিন্তু পরে দেখছে ইনারা ট্রেস করে দেখ, জি পরে ওইখানে র্যাবের অফিসে ছিলাম আমরা, বললাম স্যার একটু কাইন্ডলি দেখেন যে এই নাম্বারটা ট্রেস করে প্লেসটা কোথায় পাওয়া যায়।
এসআই ইব্রাহিম আসছে।
তো ওনারা নাম্বার ট্রেস করে দেখছে যে এটা dhaka মিরপুর দশের কাছাকাছি আছে, এটা পাবনা ঈশ্বরদীতে না।
তখন আমরা শিওর হই যে এটা আমাদের কাছে ভুয়া ছিল, আমাদেরকে আহ, কোনোভাবে প্রতারণায় ফেলার জন্য এটা একটা ফাঁদ ছিল।
আচ্ছা, যাই হোক, ঠিক আছে, এর এই ঘটনাটাকে আমরা প্রতারণা হিসেবে ধরে নিলাম।
সেখান থেকে আমরা চলে আসি আহ, দুইটার দিকে, আমরা দুইটার দিকে সেখান থেকে চলে আসি।
হুম। ওকে। হুম।
আসার পরে তাদের সাথে কন্টাক্ট করি, তারা বলতেছে আমরা আমাদের মতো চেষ্টা করতেছি। ওসি স্যার, এসআই স্যারের সাথে যোগাযোগ করি যে তাদের সাথে আমরা কন্টাক্ট করতেছি।
হুম।
এতটুকু পর্যন্তই আমরা আজকে গিয়েছিলাম, কালকের খবর ছিল এতটুকু। আজকে আমরা সেখানে আবার গিয়েছি, সেই থানায় গিয়েছি, যে জায়গায় ঘটনা ঘটছে সেখানে আমরা।
হুম। এ ফাঁকে আপনার আসিফের সাথে যোগাযোগ করবার চেষ্টা করেছেন কিনা, বা আসিফ আপনাদের সাথে যোগাযোগ করবার?
জি জি, বারবার আমাদের ফ্যামিলির আমাদের সবাই আসিফের মোবাইল নাম্বারে চেষ্টা করছি, মোবাইল বন্ধ ছিল, নাম্বার বন্ধ ছিল।
হুম।
কিন্তু তার।
এখন ফেসবুক আইডি মাঝে মাঝে অ্যাক্টিভ দেখা গেছিল, এটাও আমরা থানায় জানাইছি।